আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেই ভিডিওতে যে shopping গুলো শেয়ার করেছিলাম সেই থেকেই কিন্তু আজকের ভিডিওটা কন্টিনিউ করছি। যখন কোনো কেনাকাটা করি বাসায় আনলে মনে হয় যে মানে একটু সাজিয়ে দেখি তো কেমন লাগছে, তো আমার ক্ষেত্রে তো এটা হয়। তো আমি ওই সময়ই ভাবলাম টুকটাক যা গোছাতে পারি একটু গুছিয়ে রাখি। বেডসাইড টেবিলের উপরে রাখার জন্য যে ম্যাটটা এনেছিলাম সেটা দিয়ে আমি বেডসাইড টেবিলটা গুছিয়ে নিয়েছি। উপরে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখে দিয়েছি। তো দেখা যায় ছোট বাচ্চা থাকলে ওরকম ভারী কোনো জিনিস বা যেটা পড়ে ভেঙে যাবে এরকম কোনো জিনিস রাখা যায় না হাতের কাছে। তো আমি এর জন্য একটা প্লাস্টিকের ফ্লাওয়ার ভাসই রেখে দিয়েছি যাতে আদিয়ান ধরলেও সমস্যা না হয়। আর যে পাপোশগুলো এনেছিলাম ওয়াশরুমে দেওয়ার জন্য, ওই পাপোশগুলো ওয়াশরুমের সামনে দিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে দুইটা ওয়াশরুমের জন্য পাপোশগুলো এনেছিলাম। তো আলভিনা পার্পেল কালারটা পছন্দ করেছে, তো ও যে ওয়াশরুম ইউজ করে সে ওয়াশরুমের সামনে পার্পেল কালারটা দিতে বলেছে। তো এই জন্য আমি হচ্ছে দিয়েছিলাম উল্টা পাল্টাই, ও আবার পার্পেল কালারটা নিয়ে ওর ওর ওয়াশরুমের সামনে আর কি দিয়েছে। আর এই তো যে আর্টিফিশিয়াল ফুলগুলো এনেছিলাম সেগুলো দিয়েও ড্রয়িং রুমটা সাজিয়ে নিয়েছি। আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন যে পাপোশগুলোর প্রাইস কত নিয়েছে। তো আমি যে পাপোশ দুইটা ওয়াশরুমের সামনে দেওয়ার জন্য এনেছি, দুইটার প্রাইস নিয়েছিল তিনশো করে এক একটা আর কি। তো দুইটা ছয়শো টাকা নিয়েছে। আর এই তো আমি ড্রয়িং রুমে চেয়েছিলাম যে জানালার সামনে, মানে জানালার মধ্যে এই সবুজ যে ঝাড়গুলো এনেছিলাম পাতার, সেগুলো দেওয়ার জন্য, তো দিয়েছি। দেখতে ভালোই লাগছে, একটু সবুজ সবুজ ভাব। আর দূর থেকে মনে হচ্ছে না যে এগুলো আর্টিফিশিয়াল, একদম রিয়ালি মনে হচ্ছে। আর এখন যে পাতা বাহারগুলো বা যেগুলো পাওয়া যায় না একদমই রিয়ালি মনে হয়। যেমন ফ্লাওয়ার স্টিকগুলো যে বাগান বিলাসে, সেটাও কিন্তু একদম রিয়েল মনে হয়। রাতের বেলা টুকটাক যা পেরেছি গুছাইছি, আর বাকিগুলো পরে গুছাবো চিন্তা করে সব রেখে দিয়েছি। মানে ডাইনিং টেবিলের জন্য যে ম্যাটগুলো এনেছি ওগুলো দিয়ে ডাইনিং টেবিলটা পরে সাজিয়ে নেব। আর এখন হচ্ছে তার পরদিন সকালবেলা, সকালে আজকে এত বেশি লেট হয়েছে ঘুম থেকে উঠতে, উঠে দেখি যে সাড়ে নয়টা বাজে। তো আমি উঠেই হচ্ছে মানে ফ্রেশ ট্রেশ হয়ে একদম রান্নাঘরে আসছি। তো রুটি পরোটা এগুলো কিছুই বানাতে ইচ্ছে করছে না, ভাবলাম যে ঝটপট করে খিচুড়ি রান্না করে ফেলি। আর আজকে আমার বাসার এসি ক্লিন করার জন্য লোক আসবে, সকাল সকালই আসবে, এর জন্য ভাবলাম এগুলোই করে ফেলি তাড়াতাড়ি করে। তো আমি যখন খিচুড়ি রান্না করছিলাম তখন কিন্তু অলরেডি লোকজন চলে আসছে, দুইটা লোক আসছে আর কি এসি ক্লিন করার জন্য।
খিচুড়ির জন্য আমি এখানে পোলাওর চাল, তারপর মুগ ডাল, মসুর ডাল এগুলো মিক্স করে নিয়েছি। তারপর তো সব ধরনের মশলা দিয়ে আমি খিচুড়িটা একদম প্রেশার কুকারে একটু ভাজা ভাজা করে নিয়েছি তেলের মধ্যে। তারপর অল্প পানি দিয়ে, মানে যতটুকু পানি লাগবে দিয়ে, কাঁচামরিচ দিয়ে আমি এখন মানে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। দুই তিনটা সিটি দিলেই একদম আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। আর কাঁচামরিচগুলো আমি ডিপ ফ্রিজ থেকে বের করে একদম সাথে সাথে দিয়েছি। আমি বাড়িতে যাওয়ার আগেই আর কি অনেকগুলো মরিচ ডিপ ফ্রিজে রেখে গিয়েছিলাম, তো সেগুলো এখন আমার কাজে লাগছে। এখন তো মরিচের দাম অনেক বেশি। তো বাইরে যেহেতু লোকজন কাজ করছে, আমি আর বাইরে না গিয়ে আমি রান্নাঘরে ভাবলাম টুকটাক কিছু কাজ করে নেই। এখানে যে র্যাকগুলো আছে, কাঠের যে র্যাকটা, ওইটা একটু ক্লিন করে নেই। তো এই যে কাঠের র্যাকটা, এটা কিন্তু মানে কেমন যেন খুলে যায়, পার্ট বাই পার্ট খোলা যায়। তো নিচের পার্টটা আমি কি করেছি, লাগিয়ে নিয়েছি একটা লোহা দিয়ে, একটা মানে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। আর উপরের যে পার্টটা, ওইটা কিন্তু আর মানে লোহা দিয়ে আর লাগাইনি, এরকমই আছে। তো খুলে একটু পরিষ্কার করে নিলাম। আর এই তো এখানে যে খিচুড়ির সাথে খাওয়ার জন্য মরিচ ভর্তা করে নিচ্ছি, ডিম ভাজবো। তো খিচুড়ির সাথে না ও সকালবেলা আর কিচ্ছু করতে ইচ্ছে করে না, মরিচ ভর্তা করলে মরিচ ভর্তা দিয়ে এই ভুনা খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর ডিম ভাজি তো আছেই, আর আমের আচার আছে, সেগুলো দিয়ে হয়ে যাবে। ভিডিওর এই পর্যন্ত যারা সাথে আছেন তাদের সবার কাছে সেই ছোট্ট রিকোয়েস্টটা করে নেই, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ইদানিং লক্ষ্য করছি যে আমার ভিডিওতে লাইকের পরিমাণ অনেক বেশি কমে গেছে, আগের তুলনায় প্রায় অর্ধেক হয়ে গেছে বলবো। তো দেখে না অনেক বেশি মনটা খারাপ হয়ে যায়। তো প্লিজ যারা ভিডিওটি দেখবেন তারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই তো এর মধ্যে রান্নাবান্না সব হয়ে গেছে। তো খিচুড়িটা আমি হটপটে রেখে দিয়েছি, যেহেতু লোকজন কাজ করছে আর আপনাদের ভাইয়া হচ্ছে তার সাথে সাথে ঘুরঘুর করছে লোকজনের সাথে, তো এই জন্য আমি ভাবলাম হটপটে ঢেলে রাখি। আর এখানে ডিম ভাজি, তারপর মরিচ ভর্তা সব কিছু আমি রেডি করে টেবিলে দিয়ে দিয়েছি। তো যখন লোকজন যাবে তারপর আপনাদের ভাইয়া নাস্তা করবে। আমি বাচ্চাদেরকে রুমের মধ্যেই নাস্তা দিয়ে এসেছি। আর এই তো ওরা কিন্তু ইনডোর আউটডোর সব কিছু পরিষ্কার করবে আজকে, তো এর জন্য প্রথমে ইনডোরগুলো করে তারপর বাইরে যাবে। এসি সার্ভিসিংটা আসলে ছয় মাস পর পর করানোই ভালো, মানে ইনডোর আউটডোর সব কিছু একত্রে ক্লিন করা মানে করানোটা অনেক বেশি ভালো। তবে আমার এবার আর হয়নি, অনেক মাস হয়ে গেছে, প্রায় আট নয় মাস হয়ে গেছে যে আমি মানে ক্লিন করাইনি। এমনিতে যে নেটগুলো আছে সেগুলো আমি নিজেই পরিষ্কার করি, দেখা যায় এক মাস পর বা পনেরো বিশ দিন পর পর আমি নিজেই করে ফেলি। যখন দেখি এসি থেকে একটু সাউন্ড সাউন্ড আসে তখনই আমি খুলে তারপর নেটগুলো ক্লিন করে দেই, তারপর দেখা যায় যে সাউন্ডটা বন্ধ হয়ে যায়। তো এবার আর কি অনেক মাস হয়ে গেছে যে আমি ডিপ ক্লিন যেটা করায় একদম ইনডোর আউটডোর সব কিছু সেটা করানো হয়নি। তো ফাইনালি আর কি সবগুলো এসি ক্লিন করা হয়েছে।
আর এসিগুলো ক্লিন না করলেও না একটা মনের মধ্যে কেমন ভয় ভয় কাজ করে, চারিদিকে যেভাবে দুর্ঘটনা ঘটতেছে এর জন্য আর কি। তো এরপরে আমি রান্নাঘরে এসে টুকটাক কিছু কাজ করে নিয়েছি। এই তো তেলের জারগুলো একটু রিফিল করে নিলাম। আর দুপুরের যে রান্নাবান্না সেটাও কিন্তু শুরু করে দিয়েছি। আজকে আমি রান্না করছি ডাল দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে। আর এখানে এই যে তেল যে বাস্কেটটাতে রাখি সেটা ওয়াশ করে রেখেছিলাম, এখন শুকায় যাওয়ার পরে আমি তেলের জারগুলো রেখে দিচ্ছি। সমস্ত কাজের পাশাপাশি কিন্তু আমাদের নিজেদের কেয়ার করাটা অনেক বেশি জরুরি। তো দেখা যায় সারাদিন কাজকর্ম তো করি, কিন্তু নিজেদের যত্ন নেওয়ার সময়টা আমরা পাই না। তো আমি ভাবলাম আজকে একটু হেয়ার প্যাকই লাগাই। হেয়ার প্যাক বলতে আমি বিউটি সলিউশন থেকে আমি সবসময় একটা হেয়ার ট্রিটমেন্ট আনি। এই ট্রিটমেন্ট প্যাকটা এত বেশি ভালো, চুলটাকে অনেক বেশি স্মুথ তারপর সিল্কি করে দেয়। মানে এটা আমি অনেক বছর ধরে, তিন চার বছর ধরে ইউজ করছি, আপুর কাছ থেকে আনি সবসময়। তো এই ট্রিটমেন্ট প্যাকটা ইউজ করেছি আজকে। এই ট্রিটমেন্টটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মানে চুলটা যখন ওয়াশ করি তখন একদম স্মুথ হয়ে যায়, খুব ভালো লাগে। তো এটার মধ্যে আমি আরও কয়েকটা জিনিস ইউজ করেছি। মানে ট্রিটমেন্টটা নিয়েছি তিন চামচ, আমার চুল যেহেতু মোটামুটি বড়ই তো তিন চামচ নিয়েছি। তার সাথে এক একটা আর কি এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়েছি, আর দুই টেবিল চামচ আমি নারকেল তেল ইউজ করেছি। আর দিয়েছিলাম পানি, পানি দিয়েছিলাম এক টেবিল চামচের মতো। তো তিনটা জিনিস মিক্স করে আর ট্রিটমেন্টটা দিয়ে আমি সুন্দর মতো চুলে প্যাকটা লাগানোর পরে তারপর তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো ওয়েট করেছি। তারপর তো চুলটা ওয়াশ করে নেব। শুধু শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করেছি। তো আসলে বিফোর আফটারটা দেওয়া উচিত ছিল, যে পরে কেমন হয়েছে চুলটা দেখানো উচিত ছিল, কিন্তু আমি আসলে পারিনি পরে ক্লিপটা নিতে। তো ইনশাল্লাহ কোনো একদিন শেয়ার করে দিব। খুব সুন্দর স্মুথ হয়ে যায় চুলটা এই প্যাকটা ইউজ করলে। প্যাকটা ইউজ করলে কিন্তু চুল পড়া বন্ধ হবে কিনা জানি না, আমি এটা আসলে বলতে পারবো না, তবে আমার কাছে ভালো লাগে, চুলটা স্মুথ হয়, সিল্কি হয়, এটা এটার জন্যই আসলে আমি এই ট্রিটমেন্টটা ইউজ করি। আমি পার্লারে গিয়েও অনেক সময় হেয়ার স্পা নেই, হেয়ার স্পাটা নিলে চুলটা স্মুথ হয়ে যায়। তো বাসায় বসে যখন আমি কিছু ব্যবহার করি তখন আমি এই ট্রিটমেন্টটা দিই। আর পার্লারে গেলে তো ওরা অনেক কিছুই দেয়, আবার অয়েল মাসাজও করি, হট অয়েল মাসাজটা করি অনেক সময়। তো আমি আগে তো চুলের অনেক যত্ন নিতাম, আমি চুলের আমার নিজের স্কিন থেকে মানে শরীরের থেকে আমি চুলের যত্নটা বেশি নিতাম, কিন্তু এখন আসলে বাচ্চা কাচ্চার বড় হয়ে যাওয়ার পরে ওদের পিছনে সময় দিতে গিয়ে আমার আর চুলের যত্ন নেওয়া হয় না। তো আবার মাঝখানে যে আমার ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গু জ্বরের পরে আমার প্রচুর চুল উঠেছে, তবে এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই চুল পড়া বন্ধ হয়েছে। তো কথা বলতে বলতে কিন্তু গ্যাসের চুলাটাও ডিপ ক্লিন করে নিয়েছি। খালা সকালে একবার অবশ্য ডিপ ক্লিন করেছে, তারপর আমি আবার করে নিলাম রান্নার পরে। তো তারপরেই তো চুলে প্যাক লাগিয়ে আমি রান্নাঘরটা খুব ভালো মতো ডিপ ক্লিন করে নিলাম। রান্নাঘরের যে কর্নারে র্যাকটা রেখেছি সেই র্যাকটাও সুন্দরভাবে একটু গুছিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। তো দুপুরে রান্নাবান্না শেষে রান্নাঘরটা ক্লিন করা হয়ে গেছে আমার। এখন নিজে ফ্রেশ হয়ে মানে গোসল টোসল করে তারপর দুপুরে খাবার খাবো। বিকেলের দিকে আমরা একটু বাইরে যাব। বাচ্চারা কয়েকদিন ধরে খুব বিরক্ত করছে একটু বাইরে নিয়ে যাওয়ার জন্য। তো আসলে সত্যি বলতে একদমই বাইরে যেতে ভালো লাগে না। আর ওরা যেসব জায়গায় যায় মানে প্লে জোনগুলোতে আমার একদমই বিরক্ত লাগে, ওখানে গেলে ভালো লাগে না। তবে বাচ্চাদের জোড়াজোড়ির উপরে তো আর কিছু নেই, ওদের ইচ্ছার বিরুদ্ধে তো সবসময় যাওয়া যায় না। তো ওদেরকে নিয়ে আজকে একটু জমজম টাওয়ারে যাব, আর ওখানে যে প্লে জোন আছে ওখানে একটু খেলাধুলা করবে। তো এই তো দুপুরে আমি রান্নাবান্না শেষ করে খাবারটা টেবিলে দিয়ে দিয়েছি। আর এই তো সন্ধ্যার দিকে আমরা চলে আসছি উত্তরা জমজম টাওয়ারে। আর ওখানে যে প্লে জোন আছে ওখানে এই বাচ্চারা একটু খেলাধুলা করবে কিছুক্ষণ। ওই দিন এই প্লে জোন এরিয়াতে তেমন মানুষই ছিল না, বলতে গেলে আমরাই ছিলাম শুধু, আর আর এক দুইজন দেখলাম যে পরে এসেছে। তো এই তো খোলামেলা ছিল ভালো, সব সময় দেখা যায় এই জায়গাটাতে অনেক বেশি ভিড় থাকে। তো আজকে দেখলাম যে না, ওই দিন মানে যেদিন গিয়েছে ওই দিন একদমই ভিড় ছিল না। তো বাচ্চারা মোটামুটি কয়েকটা মানে খেলাধুলা করলো, তারপর তো ক্ষুধা লেগে যায় এমনিতে ওখানে আসলে। তারপর নিচে গেলাম, নিচে যেয়ে খাওয়া দাওয়া করলাম। এই তো আদিয়ানও কিন্তু সে বড়দের গেমস খেলা শুরু করে দিয়েছে। সে পারবে না, তারপরও তার ভাইকে দেখেছে খেলতে, এখন সেও এটা করবে। তারপরে তো নিচে ফুড কোর্টে আসলাম, এখানে বাচ্চারা ওদের পছন্দ মতো কিছু খাবার অর্ডার করলো। তো এখানে খাবার দাবার বরাবরই আমার কাছে মানে বেশি একটা ভালো লাগে না, তবে বাচ্চাদের যা যা পছন্দ সেটাই অর্ডার করেছি। তো ওরা খাওয়া দাওয়া করছে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। I hope আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।